আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা দেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে ভাবতেছেন যে আপনি আপনার স্বপ্নের বাড়ির মধ্যে এসএস দিয়ে মেন গেট এবং কি বারান্দা গ্রিল তৈরি করে লাগাবেন, যে গ্রিল গেটের মধ্যে পেন্ট করতে হয় না, কালার নষ্ট হয় না অথবা মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না, তাহলে আজকের ভিডিও থেকে ডিজাইনগুলো সিলেক্ট করে আপনার বাড়ির জন্য খুবই কম খরচের মাধ্যমে আমাদের কাছ থেকে মেন গেট বারান্দা গ্রিল তৈরি করে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে যে সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লেজার কাটিং মেন গেটটি দেখছেন, এই গেটের মধ্যে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে একটি অটো হ্যান্ডেল লক ব্যবহার করে দিয়েছি এবং যে লেজার কাটিংগুলো আমরা ব্যবহার করেছি, লেজার কাটিংয়ের থিকনেস রয়েছে আপনার 3 মিলি। এবং আমরা যে আউট ফ্রেমগুলো দিয়েছি, আউট ফ্রেমগুলো কিন্তু সম্পূর্ণ এসএস স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি করা। আউট ফ্রেমটা দিয়েছে আপনার 2 3 1.5 mm থিকনেসের মালামাল। আর যে পাল্লার ফ্রেমটা দেখছেন, পাল্লার ফ্রেমটা রয়েছে আপনার 2 3 বক্স 1.5 mm থিকনেসের মালামাল দিয়ে তৈরি করা। এই ধরনের গেট আপনি আমাদের কাছ থেকে তৈরি করে নিলে মাত্র 1800 টাকা পার স্কোয়ারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আর যারা কিনা বাড়ির জন্য মজবুত টেকসই ডিজাইনের বারান্দা গ্রিল তৈরি করতে চান এসএস দিয়ে, যে গ্রিলে পেইন্ট করতে হয় না, কালার নষ্ট হয় না অথবা মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না, তাহলে আজকের ভিডিও থেকে আপনি ডিজাইনগুলো সিলেক্ট করতে পারেন। এবং কি যদি এই ধরনের গ্রিল আপনি আপনার বাড়ির জন্য 1.2 mm দিয়ে তৈরি করেন, মাত্র 650 টাকা পার স্কোয়ারের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আর এই গ্রিলগুলোর মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ কাজের মধ্যে লেজারগুলো দেখতে পারবেন যে আমরা কত মিলি দিয়ে তৈরি করে দিয়েছি এবং কি আপনার মালটা কত এমএম দিয়ে ওয়ারটা আসছিল এবং কি কত এমএম দিয়ে আমরা তৈরি করে দিয়েছি, সবগুলো মালের মধ্যে কিন্তু আমরা লেজার থেকে যায়। যদি আপনি স্টিলটেক কোম্পানি 1.2 mm দিয়ে মালামাল দিয়ে তৈরি করেন কিংবা 1.5 mm দিয়ে তৈরি করেন। এই ধরনের গ্রিলের কাজের মেন রহস্য হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আমরা দেখুন যে কতটা নিখুঁতভাবে কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, যে আপনার হাত দিলে বুঝতে পারবেন না যেখানে উইলিং করা আছে কিংবা ফিনিশিং দেওয়া আছে। আসলে আমাদের কাজের এসের কাজের মেন রহস্য হচ্ছে কাজের ফিনিশিং। কাজের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনি যতই ভালো মানের মালামাল দিয়ে তৈরি করেন, যত ভালো মানের কোম্পানির মাল দিয়ে তৈরি করেন না কেন, তাহলে আপনার মালের কালার নষ্ট হয়ে যাবে এবং কি আপনার মালের জং চলে আসার সম্ভাবনা থাকবে। তাই আমি বলবো যেখান থেকে এই ধরনের মালামাল তৈরি করবেন আগে যাচাই বাছাই করে নেবেন যে আপনাকে ভালো দক্ষতা মিস্ত্রিতে কাজগুলো করে দেবে কিনা। আর আপনি যদি চান আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন উচ্চ মানের ফিনিশিং এবং কি আপনার পছন্দ অনুযায়ী থিকনেসের মালামাল ব্যবহার করে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অবশ্যই বাড়ির জন্য যাবতীয় মালামাল তৈরি করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ